আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে তাফসীর পেশ করবেন হাফেজ মোহাম্মদ শাহীন বাদশা বিন আবদুল মালেক, খতিব চাকলারহাট নতুন জামে মসজিদ। হাফেজ মোহাম্মদ শাহীন বাদশা বিন আবদুল মালেক, খতিব চাকলারহাট নতুন জামে মসজিদ। হুজুরকে তিনার মূল্যবান নসিহত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده نصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে, দুনিয়ার বিভিন্ন কাজ থেকে বিরত রেখে আপনাকে আমাকে এই জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সকলেই জোরে আওয়াজ দিয়ে বলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আওয়াজ কিন্তু হয় না, একটু জোরে দিতে হবে, ঠিক আছে? সবাই কিন্তু জোরে আওয়াজ দিতে হবে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আপনাকে আমাকে যে এই মসজিদের মধ্যে, এই জান্নাতি বাগানের মধ্যে যে আসার তৌফিক দিয়েছেন, এটা তো আল্লাহ তাআলার একটা বড় একটা নিয়ামত, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতি বাগানের মধ্যে আসার তৌফিক দিয়েছেন, এটাই আল্লাহ তাআলার নিয়ামত। আপনার মতো আমার মতো কত যুবক, কত বৃদ্ধ বাবাজিরা অনেক বাজারের মধ্যে বসে, চায়ের দোকানে বসে অনেকের নামে গীবত গাইতেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতি বাগানের মধ্যে আসার তৌফিক দিয়েছেন। তাই সকলেই বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না? সকলেই তাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা পালন করো। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছে বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আবার বলে, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত খাওয়ার পর, আমার নিয়ামত ভক্ষণ করার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের উপর শুকরিয়া আদায় করবে না, আমি তার নিয়ামত ছিনায় নিব, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে আমাকে নিয়ামত দিয়েছে, তাই আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তুমি যদি আমার নিয়ামতের উপর শুকরিয়া আদায় করতে পারো তাহলে তোমার নিয়ামত বাড়ায় দেবো, আর যদি তুমি নিয়ামত পাওয়ার পর না শুকরিয়া বান্দা হয়ে যাও, না শুকরিয়া আদায় করো, তাহলে তোমার নিয়ামত ছিনায় নেওয়া হবে, আর কাল কিয়ামতের দিন তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছে আমরা কিভাবে বুঝব? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটু আমাদের শরীরের দিকে তাকায় দেখেন, আপনাকে আমাকে যে সুস্থ একটা শরীর দিয়েছে, আপনি যদি আমার দিকে তাকান দেখেন আমার দুইটা চোখই অনেক সুন্দর, আমরা দেখতেছি দুনিয়া। কিন্তু আপনি আমি যদি রাস্তার মধ্যে যাই, আমরা অনেক সময় রাস্তার মধ্যে হাঁটার সময় অনেক জায়গায় দেখি অনেক লোক হাঁটতে পারে না, চোখে দেখে না, অনেকে ভিক্ষা করতেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বারা ভিক্ষা করায় নাই। ও মুসলমান, একটু চিন্তা করে দেখবেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে যে দুইটা চোখ দিয়েছে, এই দুইটা চোখ যদি না দিত তাহলে আমাদের একটু ভিক্ষা করতে হতো।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা চোখ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে দুইটা চোখ দিলাম, তুমি দেখে দেখে কোরআন শরীফ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিনের গ্রন্থ আল কোরআন আমাদেরকে দেখে দেখে তেলাওয়াত করতে বলছে। ও মুসলমান, আপনি আমি তো কোনোদিনও একদিন কোরআন শরীফ খুলে দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে, বান্দা তুমি দেখো কেমন নিয়ামত দিয়েছি তোমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে। আপনি রাস্তার মধ্যে যান, আজকে আপনি আরিফমারি রেল স্টেশনে যান, যাওয়ার পর দেখবেন অনেক লোক হাঁটতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর দুইটা হাঁটতে পা দিয়েছে। ওই পায়ের যে দুইটা পা যে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তুমি আমি আমার দেওয়া নিয়ামত দুইটা পা দিয়ে হেঁটে হেঁটে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মসজিদের মধ্যে যাও। বান্দা, কেমন করে আমরা মসজিদে যাব? প্রত্যেক ওয়াক্তে আপনাকে ডাকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওই মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ থেকে আপনাকে আমাকে ডাকা হচ্ছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও মুসলমান, আপনি আমি বারে বারে শুনতেছি হাইয়া আলাস সালাহ, কিন্তু আপনার আমার ওই হাইয়া আলাস সালাহ কানে ঢুকতেছে, কিন্তু আমরা শুনতেছি না, শুনেও না শোনার ভান করিয়া অন্যদিকে হাঁটতেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে, বান্দা তোমাকে নিয়ামত দেওয়ার পর তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। ও বান্দা, আপনি আমি যদি খালি আলহামদুলিল্লাহ বলি তাহলে কি শুকরিয়া আদায় হবে না? আপনি আমি যদি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, তাই হবে না। আপনাকে আমাকে যেমন বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত দ্বারা আমাদেরকে কাজে কর্মে দেখাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হাত দেওয়ার পর আপনি আমি কি করতেছি? আপনি আমি পাড়া প্রতিবেশী অনেকের ক্ষতি করতেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে, বান্দা তুমি আমি আল্লাহ তাআলার নিয়ামত হাত দিয়া তুমি অন্যের উপকার করো, তুমি এই হাত দিয়া মানুষের ক্ষতি করো না। আপনি আমি কি করতেছি? আজকে দুনিয়ার মধ্যে যদি আপনাকে চেয়ারম্যান সাহেব বলে, ও ভাই তোমাকে পাঁচশত টাকা দিলাম, তুমি আমার এই কাজটা করে দিবা, কিন্তু আপনি আমি যদি পাঁচশত টাকা পাওয়ার পর ওই চেয়ারম্যান সাহেব যে বললো তুমি এই কাজটা করবা, তুমি আমি যদি ওইটার উল্টা করি, তাহলে তো ওই যে চেয়ারম্যান সাহেব যে আমাদেরকে দিল পারিশ্রমিকটা দিল, ওনার কিন্তু উল্টা হয়ে গেল। এখন আপনি আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুটা পা দিয়েছে, দুটা হাত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তুমি আমার ঘর মসজিদে যাও, তুমি আমার ঘর মসজিদে গিয়ে তুমি আমার ইবাদত করো।
কিন্তু আপনি আমি কি করতেছি? আপনি আমি ঘুরতেছি ঘুরতেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশ, আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যে বলছে, আপনি আমি করতেছি না। আপনাকে আমাকে কেমন শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে, বান্দা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছে, বান্দা তুমি আমার নিয়ামতের উপর শুকরিয়া আদায় করো। আপনাকে আমাকে কেমন শুকরিয়া আদায় করা দরকার। দেখেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তিনি পাহাড়ে যাইতেছেন। হঠাৎ করে দেখেন একজন লোক সামনে এসে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনার অবস্থান দেখে মনে হইতেছে আপনি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাইতেছেন। ও পয়গম্বর, আপনাকে একটা দরখাস্ত ছিল, আপনার কাছে একটা কথা বলতাম। আপনি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে যাইতেছেন, আপনি যদি একটু আল্লাহ রাব্বুল আলামিনকে একটু জিজ্ঞাসা করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন সম্পদ দিয়েছে, যে ধন সম্পদ দ্বারা আমার যে ধন সম্পদ এত বেশি বেশি পরিমাণে দিয়ে দিয়েছেন যে আমার ইবাদত করতে আমার ইবাদতের মধ্যে বিঘ্ন হচ্ছে, বিঘ্ন করাইতেছে। মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এত পরিমাণে ধন সম্পদ দিয়েছেন যে ওই ব্যক্তি যে নামাজটুকু পড়বে ওই ধন সম্পদের হিসাবটুকু করতে গেলে ওনার নামাজ হয় না। তাই উনি বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেহেতু যাবেন, একটু আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করতেন যে কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ধন সম্পদ কমায়া দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু সামনের দিকে অগ্রসর হওয়ার পর একটু সামনের দিকে অগ্রসর হইলেন, সামনে আরেকজন লোক আইসা বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেন, একটু আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইছে, এত পরিমাণে গরিব বানাইছে, ও পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইছেন শুধু, কিন্তু আমাকে কোনো নিয়ামত দেয় নাই, আমাকে এত পরিমাণে ধন, এত পরিমাণে গরিব বানাইছে, আমাকে একটা ঘরও বানাই দেয় নাই, একটা আমি যে খাবো তারও রিজিক দেয় নাই। একটু আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞেস করবেন যে কি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ বাড়ায় দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনের দিকে অগ্রসর হইলেন। সামনের দিকে অগ্রসর হইতে আরেকজন লোক আসলো। ওই লোকটা এমন দেখা যাইতেছে, এমন মানে ওনার হাতও নাই পাও নাই, অনেক গোশতের টুকরার মতো। ওই লোক ডাক দিয়ে বলবো, আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলবেন, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করতেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন বানাইছেন? আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে হাতও দেয় নাই, পাও দেয় নাই, কিছুই দেয় নাই, শুধু আমাকে বানাইছেন। একটু আল্লাহ রব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করতেন আমাকে কেন বানাইছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথাবার্তা শেষ করে আবার ফেরার পথে ওনার বাড়ির পথে রওনা দিয়ে দিলেন। আসার পর ওই যে গোশতের মতো দেখা যায়, যার হাতও নাই পাও নাই, ওই লোক ডাক দিয়ে বলল, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে তো বলছিলাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করতেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন বানাইছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ভাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বানাইছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা আপনাকে দ্বারা বন্ধ করবে। সাথে সাথে ওই গোশতের টুকরার মতো দেখা যায় ওই লোকটা বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই লোক যখন আলহামদুলিল্লাহ বললেন, তখন সাথে সাথে ওই লোকটা গোশতের টুকরা থেকে একজন পূর্ণপূর্ণ একজন লোক মানুষ হয়ে দাঁড়ালেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সামনের দিকে অগ্রসর হইলেন। ওই মুসলমান চিন্তা করে দেখবেন, ওই যে গোশতের টুকরার মতো দেখা যাইতেছিল ওই লোকটা কিন্তু একসময় তার হাতও ছিল না, পাও ছিল না। আপনার আমার এলাকার মধ্যে কিন্তু অনেকেই আছে যার হাতও নাই পাও নাই, অনেকেই ভিক্ষা করে দেখাইতেছে, অনেকেই কর্ম করে দেখাইতেছে, অনেকের চোখ নাই, অনেকেই মানুষের হাত মানুষের দ্বারে হাত পাততেছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই লোককে যখন বলা হইল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানাইছে জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য, ওই লোকটা কিন্তু নিরাশ হয় নাই, না শুকরিয়া করে নাই। যার কারণে যখন উনি শুকরিয়া আদায় করছে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে ওই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে নিয়ামত দিয়ে দিয়েছেন। এই হাত কেমন নিয়ামত, যার হাত নাই তাকে একটু জিজ্ঞাসা করবেন, এই চোখ দুটো যার নাই তাকে জিজ্ঞেস করবেন, ভাই চোখটা কত বড় নিয়ামত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনের দিকে অগ্রসর হইলেন। হওয়ার পর ওই যে গরিব ব্যক্তিটা ছিল, ওই লোকটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনকে একটু জিজ্ঞাসা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে গরিব বানাইছেন, এত গরিব বানাইছেন, কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু সচ্ছলতা দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধনী বানাইবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আপনি যে গরিব, আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য, আপনি যদি বেশি বেশি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দিবেন, আপনাকে সচ্ছলতা দান করবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, ওই যে গরিব লোকটা যে ছিল তেলে বেগুনে ঝুলে উঠছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো ধন সম্পদ দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু দেয় নাই, আমি কি কারণে শুকরিয়া আদায় করব? সাথে সাথে একটা ঘূর্ণিঝড়ের মতো একটা বাতাস আইসা ওই যে লোকটার একটা একটা ঘর ছিল, ভাঙ্গা চাঙ্গা একটা ঘর ছিল, ওই ঘরটা বাতাসে উড়ায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, দেখছেন ওই ব্যক্তিটা কিন্তু না শুকরিয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে একটা ঘর দিয়েছিলেন, ভাঙ্গা চাঙ্গা ঘর দিলেও তো তাকে আল্লাহ দান করছে, সে কিন্তু শুকরিয়া আদায় করে না, না শুকরিয়া আদায় করছে, যার কারণে তার ঘরটাও ভেঙে যায়, ঘরটাও বাতাসে উড়িয়া যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনের দিকে অগ্রসর হওয়ার পর ওই যে প্রথমে লোকটা বলছিল, আল্লাহর পয়গম্বর আমাকে এত পরিমাণে ধন সম্পদ দিয়েছেন, যে ধন সম্পদের কারণে আমার ইবাদতে বিঘ্ন করতেছে। ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ যে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে জিজ্ঞেস করতে বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কি আমি কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন সম্পদ কমায় দিবে? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাকে শুকরিয়া আদায় করা বন্ধ করে দিতে, না শুকরিয়া আদায় করতে। যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলছে শুকরিয়া আদায় করা বন্ধ করে দিতে, ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, যখন আমার কিছুই ছিল না, যখন আমাকে আমার ঘরও ছিল না, বাড়িও ছিল না, সম্পদও ছিল না, আমি খাইতেও পারতাম না, তখন তো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা বন্ধ করি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন সম্পদ দিয়েছেন, এত পরিমাণে নিয়ামত দিয়েছেন, আমি কেমনে আল্লাহ রব্বুল আলামিনের না শুকরিয়া করব? ও চণ্ডীবাড়ি এলাকার মুসলমান, একটু অন্তরের কানটা লাগাইয়া দিয়া শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা নিয়ামতের উপর শুকরিয়া আদায় করো। আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন যেটুকুই দিয়েছে, আপনাকে আমাকে যেটুকুই দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আজকে আপনার আমার যদি একটু অসুবিধা হয়, আপনাকে আমাকে যদি আল্লাহ রব্বুল আলামিন অসুস্থতার নিয়ামত দেয়, আপনি আমি বলি আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে খালি চোখে দেখে, কিন্তু না না না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা দেওয়ার জন্য অসুস্থতার নিয়ামত দেয়। সুস্থতাও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত, অসুস্থতাও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। কিন্তু আপনাকে আমাকে অবশ্যই যদি অসুস্থ থাকি তাহলে তাও শুকরিয়া আদায় করতে হবে। আপনাকে আমি যদি জিজ্ঞেস করি, ভাই আপনি কেমন আছেন, আপনি বলেন ভালো নাই। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে বলতে হবে আলহামদুলিল্লাহ। শুধু আলহামদুলিল্লাহ বললে হবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ধন সম্পদ দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহ বললেই হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে আমি চব্বিশ ঘন্টা নিয়ামত দিলাম, বান্দা তুমি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুই ঘন্টা আমাকে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাকে চব্বিশ ঘন্টার নিয়ামত যে দিয়েছেন, আপনি আমি কয় বেলা নামাজে গেছি? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছে, বান্দা মাত্র দুই ঘন্টা। আপনাকে আমাকে যখন ফজর নামাজ আযান দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ বলিয়া ডাকে, মুয়াজ্জিন আপনাকে বলতেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। কিন্তু আপনি আমি ওই হাইয়া আলাস সালাহ আপনার কানে আসতেছে, শুনতেছেন, কিন্তু আপনি আমি অন্য দুনিয়ার যত কাজ আছে ঘুমায় আছি, দুনিয়ার মধ্যে অন্য সিনেমা দেখতেছি, হোটেলের মধ্যে বৈশা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে বলছে, বান্দা তুমি ফজরের নামাজ আযান দিয়ে দিছো, তুমি ঘুম থেকে উঠে পড়ো, উঠে আমার মসজিদের মধ্যে আসো। আমার মসজিদের মাত্র মাত্র বিশ মিনিট দিলেই তো ফজরের নামাজ হয়ে যায়। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন ফজর শেষ করে ফেললা তুমি বের হয়ে যাও রিজিকের সন্ধানে, রিজিকের সন্ধানে তুমি বের হয়ে যাও, আবার যোহরের নামাজ আদায় করো। যখন যোহরের নামাজে হাইয়া আলাস সালাহ মুয়াজ্জিন বলবে, তখন তোমার কাজ তুমি দুনিয়ার কাজ ছেড়ে দাও, তুমি ওই মসজিদের মধ্যে চলে আসো। আবার যখন আপনি যোহরের নামাজ বিশ মিনিট মাত্র বিশ মিনিট নামাজ শেষ করে আবার আপনি দুনিয়ার কাজে লেগে যান, কোনো সমস্যাই নাই, আবার কাজ করেন, আবার আসরের আজান দিবে। যখন আসরের আজান দেওয়া হবে, মসজিদের মধ্যে আজান হয়ে যাবে, তখন আপনি চলে আসেন আবার মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য। আপনাকে আমাকে যখন আবার মাগরিবের সময় ডাকা হবে, আপনাকে আমাকে যখন মাগরিবের সময় ডাকা হবে, হাইয়া আলাস সালাহ আবার বলা হবে, আপনি আবার চলে আসেন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য। আপনাকে আমাকে যদি আবার যখন বলা হবে এশার মাগরিবের পর আবার এশার আযান দিয়ে দিবে, তখন আপনি আমি ওই হোটেলের মধ্যে বৈশা অন্যের গীবত না গাইয়া, অন্যের সমালোচনা না করে আপনি আমি মসজিদের মধ্যে চলে আসি। আবার এশার নামাজ শেষ হয়ে গেলে আপনি বাড়িতে যাওয়ার পর দুনিয়ার যত কাজ আছে করেন, না হয় আপনি ঘুমায়া পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এভাবেই আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে আপনাকে আমাকে মানতে হবে। শুধু আলহামদুলিল্লাহ বললেই তো হবে না, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে সকলেই মানতে হবে। আপনাকে আমাকে রিজিকের সন্ধান করতে হবে। দুনিয়া দুনিয়ার মধ্যে আমাদেরকে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে, রিজিক আপনি সন্ধান করেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আপনাকে আমাকে কর্ম করতে হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা একটা বড় বলি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য যাইতেছেন, সফরে যাইতেছেন। উনি যাইতেছেন আর চিন্তা করতেছেন যে আমি তো এসে পড়লাম আমার স্ত্রী সন্তানদের জন্য, আমি তো কোনো রিজিকের ব্যবস্থা করে আসি নাই। যখন এই চিন্তাটা করলেন তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে পৌঁছানোর পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, পয়গম্বর আপনার হাতে একটা লাঠি আছে, আপনি ওই যে আপনার সামনে একটা পাথর আছে, আপনার লাঠি দিয়ে একটা পাথরের মধ্যে বাড়ি দেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে ওই পাথরটার মধ্যে বাড়ি দেওয়া হলো। বাড়ি দেওয়ার পর আরেকটা পাথর বের হইল, আবার বাড়ি দেওয়া হলো, আবার আরেকটা পাথর বের হইল, আবার বাড়ি দেওয়া হইল, আবার আরেকটা পাথর বের হইল, আবার বাড়ি দেওয়া হইল, আবার আরেকটা পাথর বের হইল, আরেকটা বাড়ি দেওয়ার পর আরেকটা পাথর বের হওয়ার পর ওই পাথরের ভিতরে দেখেন একটা পোকা আছে। বলে, ও আল্লাহর পয়গম্বর, ও মুসা, তুমি দেখো দেখো, তুমি তো রিজিকের চিন্তা করতেছিলা, দেখো তো এখানে একটা পোকা ছিল, ওই পোকার রিজিকের দায়িত্ব দাও আমার আল্লাহ, ওই পোকার রিজিকের ব্যবস্থা করার দায়িত্ব আমি আল্লাহ। ও মুসলমান, আপনাকে যদি বলা হয়, ও ভাই আপনি নামাজ কেন পড়েন না? আপনি বলেন আমার সন্তান, আমার সন্তান আজ খাবে কি, আমার স্ত্রী পরিবার কি খাবে?
এটাই দেন, এটাই দেন।
আপনার আমার তো রিজিকের সন্ধান করতে বলছে আল্লাহ, কিন্তু আপনাকে আমাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য হুকুম আছে আল্লাহ রাব্বুল আলামিনের।
এ হুজুর দেন। হ্যাঁ বাবা, সংক্ষিপ্ত করে নেন, আপনি বিদায় নেন, কাটতে দেন, কাটতে দেন, বিদায় নেন, বিদায় নেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেটুকু বয়ান করলাম, যেটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই আলোচনার উপর লেখা আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।